বিশে ত্রিশে পঞ্চাশে।
সস্তায় কেনাকাটা করুন বাংলাদেশের বিখ্যাত মার্কেট নিউ মার্কেটের রোড সাইড থেকে। এখানে পাবেন খুবই সুন্দর সুন্দর ড্রেস, বরকা, ব্যাগ, জুতা সব কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. Dhaka new মার্কেটের রোড সাইডে রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কিছুই পাওয়া যায়। আজকে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব কি কি পাওয়া যাচ্ছে, প্রাইস কেমন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে ছেলেদেরও খুব সুন্দর সুন্দর শার্ট, টি শার্ট পাবেন। এছাড়া বরকার কালেকশনগুলোও খুব সুন্দর ছিল। চলুন আপনাদেরকে প্রথম থেকে ঘুরে দেখাই কি কি পাওয়া যাচ্ছে। আমি একেবারে মোড় থেকে ভিডিও করা স্টার্ট করেছি। প্রথমে দেখলাম খুব সুন্দর সুন্দর স্কার্ট সেল করছিল, ওগুলোর দাম ছিল দেড়শো টাকা। আর বেশি ঘেরের যেগুলো সেগুলোর দাম ছিল দুশো টাকা করে। এই টি শার্টগুলো একটু দাম বেশি চাচ্ছিল, একশো দেড়শো এমন করে। গাউসিয়া মার্কেট এবং নিউ মার্কেটে অনেক টি শার্টের দোকান পাবেন, পঞ্চাশ টাকা থেকে শুরু হয়। তো ঘুরে দেখবেন, যেখান থেকে ভালো মনে হবে কিনতে পারেন। আর এই ব্যাগগুলোর দাম ছিল একশো পঞ্চাশ টাকা করে। অনেক রকম সুন্দর সুন্দর কালেকশন ছিল, পার্স ব্যাগ ছিল। এই সেমি লং টপসগুলোর দাম ছিল একশো পঞ্চাশ টাকা করে। সিল্কের অনেক সুন্দর সুন্দর ওড়না পাবেন, এগুলোর দাম ছিল দুইশো টাকা করে, বিভিন্ন রকমের কালারের ছিল। এছাড়াও এখানে অনেক ব্যাগের দোকান আছে। বড় সাইজের এই ব্যাগগুলোর দাম ছিল পাঁচশো টাকা করে।
এগুলি কত দাম?
আর এইখানে অনেক কুর্তি ওয়ান পিস টু পিসের দোকান, দেড়শো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের পাবেন। এগুলো ছিল আরং বুটিকের ড্রেস, এগুলোর প্রাইস আটশো এক হাজার টাকা এরকম। এছাড়াও পাবেন অনেক সুন্দর সুন্দর হিজাব, হিজাবগুলোর দামও একশো পঞ্চাশ টাকা করে। ঢাকা নিউ মার্কেটের রোড সাইডের বেশিরভাগ জিনিসই একশো পঞ্চাশ টাকা করে ছিল। আরও পাবেন অনেক সুন্দর সুন্দর বরকা, যেগুলো সিঙ্গেল বরকা সেগুলোর দাম পাঁচশো ছশো টাকা এরকম। আর হিজাব সহ যে বরকাগুলো তার দাম সাতশো টাকা, আটশো টাকা। আর আরও ভালো কোয়ালিটির হলে নয়শো হাজার টাকা এরকম যায় আর কি। তবে অবশ্যই সাইজটা ভালো করে চেক করে নেবেন, সেলাইটা চেক করে নেবেন আর দরদাম করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেকটা রিজনেবল প্রাইসে বরকাগুলো কিনতে পারবেন।
কত এগুলা?
এগুলো দুশো করে।
ছোটগুলো দেড়শো।
এগুলো কত প্রিন্টার গুলা?
প্রিন্টের গুলো অন্য সারাগুলো ছয়শো আর অন্য গুলো আটশো টাকা। রঙিন তো সব। আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন, এই যে এটা দেখতে পারেন। এগুলো আপনাদের সাইজের স্টাইলিশ বোরকা দেখেন, শার্ট হাতা মডেল।
লন খালি ষাট টাকা লন, খালি ষাট টাকা পিস লন, খালি ষাট টাকা পিস লন, খালি ষাট টাকা পিস লন।
দেড়শো জোড়া তিনশো, দেড়শো জোড়া তিনশো, দেড়শো জোড়া তিনশো। তাহলে জোড়া জোড়া লান, জোড়া জোড়া লান, জোড়া তিনশো লান, পাঁচশো।
খালি ষাট টাকা পিস লন, খালি ষাট টাকা পিস লন, খালি ষাট টাকা লন।
জোড়া তিনশো, জোড়া তিনশো, জোড়া তিনশো।
এই দোকানটাতে ছেলেদের খুব সুন্দর সুন্দর টি শার্ট সেল করছিল, দেখুন কত ভিড়। প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা করে।
দেড়শো লান, জোড়া তিনশো লান, দেড়শো লান, জোড়া তিনশো লান। ভাই কি সাইজ লাগবে লন? কি সাইজ লাগবে? এম সাইজ এলান, এম সাইজ লন। দেড়শো টাকা জোড়া, তিনশো টাকা, দেড়শো জোড়া তিনশো। এক্সপোর্টের মাল, এক্সপোর্টের মাল আপা, দামাদামি না কইরা ভালো লাগলে দেখতে পারেন, কিন্তু দামে কম নাই। মাল কিন্তু একের মাল। লোকাল মাল পড়বেন দশটা, এটা পড়বেন একটা।
বিশ ত্রিশ পঞ্চাশ, বিশ ত্রিশ পঞ্চাশ, বিশ ত্রিশ পঞ্চাশ। অনেক কেন?
এই দোকানে বিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর হেয়ার ক্লিপ, ব্যান্ড সেল করছিল। অনেক সুন্দর সুন্দর কাটা ব্যান্ড ছিল, এগুলা কিন্তু অনলাইনে খুব চড়া দামে সেল করে। এগুলোর দাম পঞ্চাশ টাকা ছিল খুব সম্ভবত।
বিশ ত্রিশ পঞ্চাশ, বিশ ত্রিশ পঞ্চাশ, বিশ ত্রিশ পঞ্চাশ। রাবার ভাই, রাবার।
এই ড্রেসটার দাম সাড়ে তিনশো টাকা চাচ্ছিল, তবে দুইশো টাকায় কিনতে পারবেন দরদাম করে। এই জুতাগুলোর দাম ছিল দুইশো টাকা করে। জুতাগুলো অনেক সুন্দর ছিল।
ওই জসিম ভাই পঞ্চাশ টাকা পাইবেন না ভাই, এলন। এই যে দুইটা তিনশো, দুইটা তিনশো, ওয়ান পিস লন, দুইটা লন।
ছেলেদের এই শার্টগুলোর দাম ছিল আড়াইশো টাকা করে।
আরে বাবা সুবর্ণের লাঠি।
খালি গেঞ্জি পঞ্চাশ, খালি গেঞ্জি লন।
কেমন দাম?
দেখেন না,
হাতাটা দেখি, হাতা
একশো টাকা একদম। নতুন আসছে তো অনলাইনের বোরকাগুলো, এগুলো আপনি দাম চাইলে এগারোশো, আর নিলে সাতশো টাকা।
কত এগুলা? ঢাকা নিউ মার্কেটে দেড়শো টাকা থেকে শুরু করে কুর্তি ওয়ান পিস পাবেন, আর টু পিসগুলা সাড়ে চারশো টাকা থেকে শুরু হয়, আর যেগুলো জর্জেটের সাড়ে পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে।
মনে করেন নয়শোর নিচে আটানা কম পাইবেন না একটা। পূজা হইলে পরে নিয়ে যান, ঠকবেন না, কিনলে
এগুলোর প্রাইস কেমন?
তিনশো।
এগুলা টু পিস, এগুলা
উইকেট কে সস্তা, উইকেট কে
আসারটাও নাই।
এগুলা কত করে বেচেন?
ছয়শো পঞ্চাশ।
এই ওয়ালবোর্ডগুলোর দাম ছিল তিরিশ টাকা থেকে শুরু, সাইজ অনুসারে পঞ্চাশ টাকা, দেড়শো টাকা বিভিন্ন রকমের দামের ছিল। রুম ডেকোর করার জন্য কিন্তু এই ওয়ালবোর্ডগুলো এখান থেকে কিনতে পারেন, খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। এছাড়াও এখান থেকে এই ছবির ফ্রেমগুলো কিনতে পারবেন ষাট টাকা থেকে শুরু, তারপর বিভিন্ন প্রাইজের আছে। দুই নাম্বার গেটের সামনে থেকে এই দোকানগুলো বসে, আর মঙ্গলবার ঢাকা নিউ মার্কেট বন্ধ থাকে। এই ছিল আজকের ভিডিও। এটা ঈদের পর পর করা, নয়তো ঢাকা নিউ মার্কেট আরও বেশি জমজমাট থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।